হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেওরের বিয়ে তোমরা তো দেখেছো, আগের ব্লগটা যারা দেখেছো তারা অবশ্যই জানবে। তো দেওরের বিয়ে করে নিয়ে বাড়িতে চলে এসেছে। একদম আমি দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো এইখানে হচ্ছে চান করানোর সময় সব হলুদারে মাখাতে হয় বরের পায়ে, বউয়ের গায়ে, তো সেই নিয়ম কানুনটাই হচ্ছে। হুম, তো পায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে, এবার বড় মাখিয়ে দেবে বউয়ের পিঠে। তো এইখানে এই সবগুলো দেখা হচ্ছে। বউ এসেছে, আমাদের রান্না বান্না সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পর বউ আসবে বলে তাড়াতাড়ি করে নিয়েছি আর কি। তো ওই জন্য এবার চান করাতে নিয়ে যাবে। তো সেখানেই চলো একবারে কলা গাছের গোড়ায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখানে দেখো কলা গাছ, কই কলার পাতা ডাঁটাগুলো আর কি ইয়ে করে দিয়েছে কেটে, আর পুঁতে দিয়ে শিল দিয়েছে আর একটা ইট দিয়েছে। তার উপরে দুজনকে বড় বউকে দাঁড়িয়ে আর চান করতে হবে। এবার চান করাচ্ছে, আবার মাথার কাপড়টা খুলে দিচ্ছে। ভালোবাসার বিয়ে যা হয়। তো এখন চান করিয়ে দিচ্ছে। চান করানো হয়ে গেলে তারপরে ওখানে শিলের নিচে সব দেওয়া আছে, এটা ওটা কী কী সব দেওয়া থাকে জানি না, ওরকমভাবে আমাদের বিয়ে হয় না, ওই জন্য জানি না। হুম, আমাদের ধরা বিয়ে হয়েছে, আমরা জানি না ওরকম নিয়ম কানুন। তো এইসব দেখছি এখন, একটুখানি ক্যামেরা বন্দি করে রেখে দিচ্ছি স্মৃতি বলে। তো চান করানো হয়ে গেলে আর চলে যাব একদম তোমাদের সামনে আসবো একদম রাত থেকে। তো চানটা করানো হয়ে যাক, হয়ে গেলে
চন্দ্রা সব নিয়ে এখনো আছে।
দাঁড়া আবার হইলো।
আরে তুমি পাচ্ছে চাই, তোমার অসুবিধা আছে, হাত খুলে দাও, ছেড়ে দাও। তোমার পাচ্ছে খাবে কি আবার এদিকে কাটে ছেড়ে দেবে।
কোথায় কাদা তো
এই কাটে দিত সব অসুবিধা দে দে চল।
ওর বেশি হয়ে গেছে।
উড়োউড়ি করে আগে করে নিয়েছি, কি বল।
এই আগে চাকরি পেয়েছে তো, ওই জন্য আগে করেছে।
তো একদম চলে এসেছি রিসেপশনের অনুষ্ঠানে। তো এখানে গিফট দিয়ে দিলাম, দিয়ে তারপর না একটু ফটো তোলা হলো, ফটো তুলে নেমে চলে এলাম। এখন বউটা ওর ফটো তুলছি, তারপর ওদিকে গিফট দিয়ে আসার পর এইদিকে খেতে চলে এসেছি। দেখো লস্যি খাচ্ছি, লস্যি খেয়ে তারপর চলে যাব ফুচকা খেতে। হুম, এক সাইডে বিয়েবাড়ি অনেক লোকজন, তো ফুচকা খাচ্ছে এইখানে। দেখো লাইটিংয়ের জন্য মুখটার কালারটা এমন লাগছে মাঝে মাঝে। বেশি ফুচকা খাইনি, মাত্র তিনটে খেয়েছি, বেশি খাওয়া যাচ্ছে না। তারপর আবার ওপরে খেতে হবে, ওই জন্য অল্পই খেয়েছি, অল্প করেই খাই। আর এখানে জুটিদার লোক বেশি নেই, যে যার আসছে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। ওই জন্য আমি আমার মেয়ের সঙ্গে, আমি আমার দু মেয়ের সঙ্গেই আছি।
ওর বাবা খাওয়া দাওয়া করে চলে এসছে অনেকক্ষণ। আর বাবা তো যাবে না খেতে, বাবা অনুষ্ঠান বাড়ি রাত্রিরে খেতে চায় না, পেটে ভারী করে, পেট ভারী করে আর শরীর খারাপ লাগে, ওই জন্য খেতে চায় না। তো তারপর চলে যাবো একদম ওপরে। এই দেখো চলে এসেছি ওপরে খেতে, খেতে বসে পড়েছি। তো সবাই খাচ্ছে, এবার আমরা বসেছি, আমাদেরকে পাতা দিয়েছে এই মাত্র। তো খাওয়া দাওয়াটা শুরু করে দিই। এবার সব দিয়ে যাচ্ছে, পাতা দিয়ে দিয়েছে, দিয়ে এবার দিয়ে যাবে। দেখো এখানে হচ্ছে কাঠি গোজা চপ করেছে, নাম জানি না। হ্যাঁ, স্যালাড দিয়ে গেছে, একটু সস দিচ্ছিলো, আমি সসটা নিইনি, সস খাবো না বলে এমনি শুধুই খেয়েছি। এটা দেখো খারাপ হয় না, খেতে ভালোই হয়েছে। নামটা জানি না, নতুন রেসিপি করেছে। আর মেনু কার্ডটা দেখা হয় না, মেনু কার্ডটা কোন দিকে আছে কি জানি দেখা হয় না মেনু কার্ডটা, ওই জন্য বলতে পারছি না নামটা। আর মেনু কার্ডটা দেখলে নামটা অবশ্যই বলতে পারতাম। তো তারপরে দেখো খাওয়াটা শুরু করে দিয়েছে, একদম ঝপঝপ করে একদম গাল নড়ছে দেখো না খালি। তো তারপর দিয়ে যাবে নানপুরি, নানপুরি আর হচ্ছে তোমার কাবলি ছোলার ঘুগনি। তো কাবলি ছোলার ঘুগনি আর নানপুরি দিয়ে চলে যাচ্ছে, সেটা খাচ্ছি হামাম হামাম করে। আর আমি পেছনে চুল বেঁধেছি কেমন করে দেখেছো তো? পেছনটা তোমাদেরকে দেখানো হয় না। পেছনে হচ্ছে খোপা করেছি, করে আর ফুল দিয়ে দিয়েছি। বরযাত্রী গেলাম ফুল দিইনি, আর বউ ভাতেতে ফুল দিয়েছি মাথায়, চিন্তা করতে পারো?
সেন্টটা হলেই খেতে ইচ্ছে করে না।
রাইস
অল্প।
হ্যাঁ রাইস
অল্প
হ্যাঁ রাইস।
নিবি? অল্প করে দে। একদম। আর না মাংস নিবি?
থাক থাক আর
ওখানে রান্না নেবে না।
ভাই পেঁয়াজু খাবি?
না না না, আমি শসা
তো এখানে খাওয়া দাওয়া শেষ করতে করতে পাঁপড় চাটনি পাঁপড় দিয়েই তবে শেষ হয়ে যাবে। খাবার শেষে চাটনি পাঁপড় না হলে হয় না সব বিয়ে বাড়িতে। তারপর মিষ্টি দিয়ে গেল, মিষ্টি খাচ্ছি। মিষ্টি খাওয়ার পর দেখো দেখো মিষ্টি হিসাবে খাওয়া শুরু করেছে। আর ওইদিকে সব লোক চলে এসেছে বসার জন্য, সিট পাহারা দিচ্ছে। তো সিটের দিয়ে খেতে দেবে তো কত অসুবিধা হচ্ছে, ওরা সব মাঝখানে এসে দাঁড়িয়ে আছে। যে খাওয়া দাওয়া করে উঠে পড়লে তারপরে আসবে, আসবে তো আসবে না। আর এদিকে আমি ভিডিও করছি বলে ওরা সব দেখে হাসাহাসি করছে। আমি তোরা তোদের হাসাহাসি কর, আমি আমার কাজ করি, তোদের সঙ্গে হাসাহাসি করতে গেলে আমার চলবে না। হ্যাঁ, তো তারপর দেখো মিষ্টি দেওয়ার পর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর চলে এলাম নিচে। এখানে নিচে আমাদের খাল, তোমাদেরকে আগের দিনকে ব্লগে বলেছিলাম এটা আমাদের খাল। তো চলে এসেছি খালটা দেখি। আর এইদিকে সেলফি তোলার জন্য এই জায়গাটা করেছে, আর ওইদিকে বউ বসেছে। আর আমাদের এই যে পেছনটায় খাল আছে অন্ধকার। আর এখানে হচ্ছে খুড় শাশুড়ি, এইটা খুড় শাশুড়ি এসেছিলো বলে আসুন একটু আপনাদের সঙ্গে একটু স্মৃতি করে রাখি। তো এখানে এটা হচ্ছে ছোটো খুড় শাশুড়ি, এটা হচ্ছে মেজো খুড় শাশুড়ি। আর বড় খুড় শাশুড়ি প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে আছে, উনি যায়নি। তো এখানে বাড়ি চলে আসার সময় একটু বর আর বউয়ের ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। এদিকে সবাই ভিডিও করছে। তারপর চলে এলাম ঘরে, খাট সাজানো দেখাতে একটুখানি। খাটটা সাজিয়ে দেখ সাজানো দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওখানে ড্রেসিং টেবিল আছে, আর ওইগুলো গিফট পেয়েছে। আর এইদিকে আমিও আমার ফেসটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো আয়নাতে, এটা হচ্ছে কাঠের আলমারি। তো তারপর চলে যাব পানের পানের ওখানে, পান খাবো, ফায়ার পান খাবো, আবার এমনি পানও খাবো। পান সাজছে ওখানে, তো পান সাজতে লাগুক। আর আমি ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। পান খেতে খেতে ভিডিওটা শেষ করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার দেওরের বিয়ে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমি এখন পান খাবো, সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিওর সঙ্গে। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।